আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Ashraful Islam. আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো বহুমূত্র বা ডায়াবেটিস। ডায়াবেটিসের হোমিওপ্যাথিক মেডিসিন বা চিকিৎসা কি? ডায়াবেটিস কি আসলে হোমিওপ্যাথি ভালো হয়? হ্যাঁ, আমি বলবো ডায়াবেটিস ভালো হবে। ভালো হবে বলতে নিয়ন্ত্রণে থাকবে। আর একটানা 2-3 মাস ওষুধ খেলে আমরা দেখেছি যে পরবর্তীতে আর কোনো ওষুধ খেতে হয় না। এমনও পেশেন্ট পেয়েছি যে দুইবার তিনবার ইনসুলিন নিতে হয়েছে দিনের মাঝে, বা অনেক ভারী দামি দামি ওষুধ খেতে হয়েছে। খাওয়ার পরেও দেখা যায় তাদের ডায়াবেটিস 15-20 এর উপরেই থাকে, নিচে থাকে না। 15-20 এর নিচে থাকে উঠে হয় না। স্বাভাবিক হলো 7-এর আশেপাশে যদি থাকে তো স্বাভাবিক। 7-এ থাকার জন্য ডায়াবেটিস আপনার কী হোমিওপ্যাথিক ওষুধ খাবেন, কয়টি ওষুধ খাবেন? ওষুধ তো অনেকগুলোই আছে, আমি বেশিরভাগ দুইটি ওষুধ থেকে সিলেকশন করে দেবো আপনাদেরকে। দুইটি ওষুধ খাইলেই আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। সেই দুইটি ওষুধগুলো কি? 1 নম্বর হলো সিজিজিয়াম জাম্বুলিকাম। সিজিজিয়াম জাম্বুলিকাম মাদার টিংচার 10 থেকে 15 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের পর একটানা 3 মাস খাবেন। দ্বিতীয় যে ওষুধটি হলো ডাইবোবক্স, একটা জেবক্স কোম্পানির একটা ট্যাবলেট আকারে তারা তৈরি করছে ডাইবোবক্স। ডাইবোবক্সটা ডায়াবেটিসের জন্য খুব ভালো কাজ করে। ডাইবোবক্সটা দুইটা করে বড়ি দিনে 2 থেকে 3 বার খাবারের আগে খাবেন। এই দুইটা ওষুধ 2 থেকে 3 মাস সেবন করলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসবে। তাছাড়াও যেগুলো মেডিসিন আছে, অ্যাসিড ফসফরিকাম মাদার ডায়াবেটিসের জন্য খুব ভালো কাজ করে, এব্রোমা আগস্ট ডায়াবেটিসের জন্য খুব ভালো কাজ করে, ইউরেনিয়াম নাইট ডায়াবেটিসের জন্য ভালো কাজ করে, সেফালেন্ডা ইন্ডিকা ডায়াবেটিসের জন্য ভালো কাজ করে, রাস এরোমেটিক্স এটাও ডায়াবেটিসের জন্য ভালো কাজ করে, ইনসুলিন হোমিওপ্যাথিক মেডিসিন এটাও ডায়াবেটিসের জন্য ভালো কাজ করে। তাই আমি যে দুইটা বলছি এই দুইটা কমন, এই দুইটা প্রথম। তাছাড়াও যদি বাকি যে মেডিসিনগুলো বলছি এই মেডিসিনের ভিতরে যদি কারো পড়ে তাহলে কিনে খেতে পারেন বা একজন ভালো হোমিওপ্যাথিক চিকিৎসকের কাছে পরামর্শ করতে পারেন ডায়াবেটিসের বিষয়ে। ডায়াবেটিস নিয়ে আর চিন্তা কিছু কারণে, কারণ ডায়াবেটিসে হোমিওপ্যাথিতে খুব ভালো একটা মেডিসিন আছে, খুব ভালো বলতে অনেক ভালো, নির্মূল হওয়া যাবে হবে এরকম ডায়াবেটিসের হোমিওপ্যাথিক মেডিসিন আছে। যে মেডিসিনগুলো বলছি এগুলো খুব ভালো একটি প্রোডাক্ট। এগুলো সেবন করলে হোমিওপ্যাথিতে আপনাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। যেগুলো সমস্যা হয়, ঘন ঘন প্রস্রাব হয় বা প্রস্রাব নিয়ন্ত্রণ রাখতে পারেন না বা বিভিন্ন সমস্যা হয়, প্রস্রাবের সাথে সুগার যাচ্ছে, এই ধরনের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।